হুম উলুল আলবাব। রব্বুল আলামিন বলেন যে সমস্ত মানুষগুলো কোরআন শোনে, ফায়াত্তাবিউনা আহসানা, এবং কোরআনের উত্তম কথাগুলো নিজের জীবনীতে ধারণ করে, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দিব। ও মুসলমান, হেদায়েত যে পাবে আখিরাত তার কেমন হবে বললাম। এখন বলবেন হুজুর হেদায়েত যদি পাই দুনিয়া কেমন হবে, ওই মানুষের মর্যাদা কেমন হবে, ওই মানুষের সম্মান আল্লাহ কেমন দেবে। দেখেন একজন হেদায়েত প্রাপ্ত সাহাবী, সাহাবীর নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলেন সুবহানাল্লাহ। কি নাম সাহাবীর? নাম কি? হযরত আলী। চেনেন না? কার স্বামী? কার স্বামী? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জামাইটা কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা এবং চাচাতো ভাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন, আল্লাহ তাকে কেমন হেদায়েত প্রাপ্ত করেছেন, কত দামি হয়েছেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আমাদেরকে দুনিয়ার হাসানা দেন, আখিরাতের হাসানা দেন, দোয়া করি কিনা? আখিরাতের হাসানা শুনলাম কবর আযাব মাফ, আরশের নিচে স্থান পাবে, কিয়ামতের ময়দানে হিসাব আল্লাহ সহজ করে দিবেন। এরপরে মিজানের পাল্লা থেকে আল্লাহ ডান হাতে আমলনামা দিবেন, আল্লাহ বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিবেন অথবা জান্নাতের দরজা খুলে দিবেন। কিন্তু ওই ব্যক্তি যদি দুনিয়ায় জীবিত থাকে কেমন হবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।